আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি পায়জামা কীভাবে কাটিং করবেন। পায়জামাটি হচ্ছে প্যান্ট কাটিং এবং কোমরে কুচি হবে, সাইডে দিয়ে চাপ সিলি হবে, বুঝছেন? একদম ইউনিক নতুন নিয়মে একটি পায়জামা কাটিং দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এখান থেকে অবশ্যই কিছু শিখতে পারবেন। ঠিক আছে, চলুন শুরু করা যাক। কাপড় নেবেন হচ্ছে লম্বা হচ্ছে আটত্রিশ এবং নিচের মুহুরি হচ্ছে সাড়ে এগারো। ঠিক আছে, তো কাপড় নেবেন দুই গজ চার গিরা। এভাবে উপর দিয়া যদি কম বেশ থাকে তাহলে এভাবে কেটে নেবেন সব সোজা করে। কেটে নেওয়ার পরে হাফ ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিবেন, দিয়ে উপরে বেল্টের জন্য যেখানে কুচি দিবেন উপরে বেল্টটা এটার জন্য রাখবেন, উপর দিয়ে ফিতাটা সাড়ে ছয় ইঞ্চি উপরে বাদ দিয়ে দিবেন বেল্টের জন্য। আর লম্বার মাপটা হচ্ছে আটত্রিশ, এই যে আটত্রিশ। নিচের হ্যামটা যা আছে নিচের হ্যাম হবে দুই ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তিন ইঞ্চি নেবেন, আড়াই ইঞ্চি হ্যাম দেবেন, তাহলে হ্যামটা একটু মোটো হবে, সুন্দর হবে। এই যে এখন সাইডে যে সাপ সিলিটা যে হবে, এই সাপ সিলিটার জন্য নেবেন পনে আধা ইঞ্চি, মানে আধা ইঞ্চির চেয়ে এক দাগ কম। এভাবে দাগগুলো আপনারা মিলিয়েও নিতে পারেন অথবা না নিয়ে না মিলাইলেও হবে, সমস্যা নাই। ঠিক আছে, আপনারা বোঝার ক্ষেত্রে আমি মিলিয়ে নিচ্ছি। ঠিক আছে, এখন নিচের মোহরি হচ্ছে সাড়ে এগারো, সাড়ে এগারো অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি থেকে দুই শত কম, মানে পৌনে ছয় ইঞ্চি। এই যে এতটুকু সিলের অ্যালাউন্স। এখন এখানে হাইয়ের মাপটা নেবেন এতটুকু দূর থেকে দেড় ইঞ্চি, এই যে এখান থেকে দেড় ইঞ্চি এইদিকে, ঠিক আছে। তো উপর দিয়ে আমরা বেল্টের জন্য সাড়ে ছয় ইঞ্চি বাদ দিব। এখানে একটা সিলির মার্জিন হাফ ইঞ্চি বাদ দিয়া এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে ধরে উপরে বাদ দিয়ে মাপটা নেব হচ্ছে সাড়ে চোদ্দ, ঠিক আছে। তাহলে মোট হাই হবে উনত্রিশ, উনত্রিশ অর্ধেক সাড়ে চোদ্দ নিলাম। এখন এই যে এই মাপটা এভাবে শেপ কাটটা ধরে আস্তে আস্তে শেপটা দিয়ে দিবেন সুন্দর করে রাউন্ডটা, এইভাবে সুন্দর করে রাউন্ডটা দিয়ে দিলে সুন্দর হবে। তো এখানে হচ্ছে তেরো ইঞ্চি মার্জিন করা শেষ পরে আমরা এখন কেটে নিব।
এই যে বডি কাটা শেষ, এখন উপরের যে শর্ট বডিটা আছে, যে যে উপরে যে আমরা কুচিটা দেবো সেটার জন্য শর্ট বডিটা কেটে নেব। এই সাইড থেকে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে শর্ট বডিটা কেটে নেবেন। পায়জামার সিস্টেমে আর কি, নর্মাল পায়জামা যেগুলো যেভাবে কাটেন সেভাবেই কাটবেন, কিন্তু সাইড দেওয়া দুই সুতা এক সুতা কম হাফ ইঞ্চি বেশি কাপড় রেখে দেবেন, যেটা চাপ সিলটা দিতে পারেন আপনারা। মোটা রাবারের জন্য আমরা দেড় ইঞ্চি নেব রাবারের ঘরের জন্য, এবং এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি হচ্ছে আমাদের মেইন যে বডিটা আছে শর্ট বডিটা এটা, এবং হাফ ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য। এই যে এখান থেকে হচ্ছে মেন বডি, এটা হচ্ছে রাবারের জন্য, এতটুকু বেশি হচ্ছে সেলাইয়ের জন্য। এখান থেকে হচ্ছে পনেরো ইঞ্চি, আর আমরা কোমরের যে মাপটা আছে এটা নেব আমরা এগারো ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি নেব, সাড়ে দশ ইঞ্চি এতটুকু নেব আমরা সেলাইয়ের অ্যালাউন্স জন্য হাফ ইঞ্চি, তো মোট হচ্ছে এগারো ইঞ্চি, ঠিক আছে। এই যে এগারো ইঞ্চি, আবার এখানে একটা মার্জিনটা সোজা করার জন্য একটা দাগ দিয়ে দিলাম। এখন এই দিক দিয়ে হয়েছে মোট হয়েছে সাড়ে আট ইঞ্চি এক সুতা, এখানে সাড়ে আট ইঞ্চি এক সুতা দিয়ে দিব, মানে মার্জিনটা সোজা করার জন্য। এই মার্জিন করে নিলাম সোজা করে। এখন আমরা শর্ট বডিটা কেটে নিচ্ছি। এই তো সিম্পল, একদম সিম্পল কাটিংটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিবেন। যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।